আর প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমাদের বন্ধুগুলো একটু যোগাযোগ করেন আমাদের নির্বাহী অফিসারের সাথে। সোনাইমুড়ি উপজেলাতে যতগুলো আবাসিক মাদ্রাসা এবং স্কুল আছে, সকল প্রধানদেরকে ডেকে যে এটা সিকিউরিটির ব্যবস্থা করা। কারণ এইভাবেই আজকে নাজিমুদ্দিন, কালকে আবদুল্লাহ, এইভাবে হত্যা হবে। তাহলে পিতা মাতা তো তাদেরকে দেওয়া হয়েছে সেখানে একটা মানুষ গড়ার জন্য। তো এই বিষয়টা সম্মানিত সাংবাদিকবৃন্দ যদি ম্যাডামের সাথে যোগাযোগ করেন, আমার মনে হয় হাজারো নাজিমুদ্দিনের ছোট ভাইরা বড় ভাইরা জীবনে বাঁচতে পারে। তো পরিশেষে নাজিমুদ্দিনের জন্য তো জান্নাত কামনার দরকার নাই, তারপরে বলবো আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের ফাঁকি বানিয়ে দেন। এবং নাজিমুদ্দিনের পিতামাতা অত্যন্ত শোকাহত। আমি সেখানে দেখে দাঁড়াতে একটা কষ্ট হয়েছে যে এত নির্মম হত্যাকাণ্ড, এটা আসলে মেনে নেওয়া কোনো অবস্থাতে সম্ভব না।